গোলাম তার মনিবের কাছে কিছু সংখ্যক লোক এসে জানালো, আপনার গোলামটি খুব জ্ঞানী, সে মানুষকে নানা ধরনের জ্ঞান গর্ব উপদেশ দিয়ে থাকে। একবার মনিব হযরত লোকমানের জ্ঞানের পরিধি যাচাই করার উদ্দেশ্যে একদিন লোকমানকে ডেকে বললেন, লোকমান, একটি ছাগল ধরো, ছাগলটিকে জবহ করে ছাগলের দেহের উৎকৃষ্ট অংশ আমার নিকট উপস্থাপন করো। আমার ভাইরা, হযরত লোকমান একটি ছাগল ধরে ছাগলের দেহের কলিজা মনিবের সামনে উপস্থাপন করলেন। এবার মনিব আবারও বললেন, আরেকটি ছাগল ধরো এবং ছাগলটিকে জবহ করে ছাগলের দেহের নিকৃষ্ট অংশ আমার নিকট উপস্থাপন করো। আমার ভাইরা, হযরত লোকমান আরেকটি ছাগল ধরে সেই ছাগলের দেহের কলিজাটাই মনিবের সামনে উপস্থাপন করলেন। হযরত মনিব লোকমানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন এবং বললেন, মনিব বললেন যে লোকজনের মনে তোমার জ্ঞানের প্রশংসা শুনি, এখন দেখি তোমার কিছুই নাই, তোমার জ্ঞান নাই। আমি তোমাকে বললাম যে ছাগলের দেহের উৎকৃষ্ট অংশ আনতে, তুমি ছাগলের দেহের কলিজা এনে দিলে। আবার বললাম নিকৃষ্ট অংশ আনতে, সেই কলিজাটাই তুমি এনে দিলে। এখন দেখছি তোমার মাথায় কোনো জ্ঞান নাই। হযরত লোকমান মনিবের কথার উত্তরে গাম্ভীর্য কণ্ঠে বললেন, মনিব, আপনি যা হুকুম করেছেন আমি তাই পালন করেছি। ছাগলের দেহের উৎকৃষ্ট অংশ হচ্ছে তার কলিজা। এই কলিজাটা যদি ভালো থাকে তাহলে সে উত্তম চরিত্রের হয়ে যায়, আর এই কলিজা যদি নিকৃষ্ট অংশ হয়ে যায় তাহলে নিকৃষ্ট হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানব দেহে একটি গোশতের টুকরা রয়েছে, এই গোশতের টুকরাটা যদি স্বচ্ছ থাকে, ভালো থাকে, তাহলে সেই ব্যক্তি উত্তম চরিত্রের হয়ে যায়। আর এই গোশতের টুকরাটা যদি অস্বচ্ছ হয় তাহলে সে নিকৃষ্ট চরিত্রের হয়ে যায়। সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গোশতের টুকরাটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই গোশতের টুকরাটা হচ্ছে কলব। এই গোশতের টুকরাটা যদি ভালো হয় তাহলে সে উত্তম চরিত্রের হয়ে যায়। আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লুন। আমি তাকে কম দিয়েছিলাম ভালো জিনিস উপলব্ধি করার জন্য, কিন্তু এই কম দিয়ে ভালো জিনিস উপলব্ধি করে নাই। তাকে দুইটা কান দিয়েছিলাম শোনার জন্য, এই কান দিয়ে তাফসির মাহফিল শোনে নাই, ভালো কথা শোনে নাই। আমি তাকে দুইটি চোখ দিয়েছিলাম, আমি অসংখ্য নিয়ামত দিয়েছিলাম, এই চক্ষু দিয়ে সে ভালো জিনিস উপলব্ধ করে নাই। উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লুন, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। আমার ভাইরা, এই জন্য কল্ব যদি ভালো থাকে তাহলে সে ব্যক্তি উত্তম চরিত্রের হয়ে যায়। মানুষ যখন আল্লাহর হুকুম না পালন করে, আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর আইনের বিরোধিতা করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, তখন তার দেহের কলবের মধ্যে একটি কালো দাগ হয়ে যায়। এমনি হতে হতে তার দেহটা মরিচা পড়ে আমার ভাইয়ের একবারে কালো হয়ে যায়। এরপরে তাকে যদি ভালো কথা বলেন তাহলে শুনবে না। আমার ভাইয়েরা, এই জন্য কলব যদি ভালো থাকে তাহলে সে উত্তম চরিত্রের হয়ে যায়। হযরত লোকমান তিনি হাবশি গোলাম ছিলেন। তার কিছু গুণের কারণে মানুষ তার কথাগুলো শোনার জন্য মুগ্ধ হয়ে যেত। আমার ভাইরা, এক ব্যক্তি লোকমানকে বলছেন যে আপনি কি সেই লোকমান যিনি অমুক বনে ছাগল চড়াতেন, আপনি কি সেই লোকমান? লোকমান বললেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি। লোকটি তাকে বলল যে আপনার কি আমল আছে যার কারণে গোটা সৃষ্টিকুল আপনার কথা শোনার জন্য মুগ্ধ হয়ে যায়? কি আপনার গুণ আছে যার কারণে আপনার কথা শোনার জন্য মানুষ মুগ্ধ হয়ে যায়? হযরতে লোকমান বললেন যে কয়েকটি গুণের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই নিয়ামতগুলো দিয়েছেন। এই নিয়ামত যদি তোমার মধ্যেও থাকে তাহলে গোটা সৃষ্টিকুল তোমার কথা শোনার জন্য মুগ্ধ হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা বললেন, লোকমান বলেন, আমি সর্বদা সত্য কথা বলি, মিথ্যা কথা পরিহার করি, নিজের দৃষ্টিকে নিম্নগামী রাখি, মেহমানের আদর আপ্যায়ন, তাদের সাথে সম্মানজনক কথা বলি, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করি, অনর্থক কথা থেকে বিরত থাকি। আমার ভাইরা, সর্বদা সত্য কথা বলি, মিথ্যা কথা পরিহার করি। এই গুণগুলো করার কারণে, গুণগুলো থাকার কারণে গোটা সৃষ্টিকুল আমার কথা শোনার জন্য মুগ্ধ হয়ে যায়। এই গুণগুলো যদি তোমার মধ্যেও থাকে, তাহলে গোটা সৃষ্টিকুল তোমার কথা শোনার জন্য মুগ্ধ হয়ে যাবে। আমার ভাইরা, হযরতে লোকমান তার ছেলেকে যে নসিহতগুলো করেছিল, এই নসিহতগুলো যদি আমরা পালন করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। হযরতে লোকমান তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, আর এটা হচ্ছে বড় জুলুম, বড় পাপ। আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আমরা অনেক ক্ষেত্রে আল্লাহর সাথে শরীক করে থাকি। বাড়িতে একটা গাভী আছে, পাঁচশের করে দুধ দেয়, বাজারে এসে কয়, ভাই আমার এই গাভীটা যদি না থাকতো তাহলে আমি না খেয়ে মারাই যেতাম। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাইয়েরা, তার গাভীর উপরে ঘিন রয়েছে, এখানে সে আল্লাহর সাথে শরীক করেছে। অনেকের সন্তান হয় না, মাজারের কাছে চলে যায়, মাজারে গিয়া পীর সাহেব কয়, পীর সাহেব বাবা, আমার তো অনেক দিন ধরে বাচ্চা হয় না, একটা বাচ্চা দাও। এই মাজারে গিয়া সেখানে গিয়া সন্তান চায়, কিন্তু আল্লাহর কাছে চায় না। আমার ভাইরা, ভারতের সম্রাট শাহজাহান তিনি মসজিদের মধ্যে বসেছিলেন, এক ফকির ভিক্ষা করতেছিলেন। এক ব্যক্তি তাকে বলল, এই ভারতবর্ষের সম্রাট শাহজাহান তিনি মসজিদের মধ্যে আছেন, তার কাছে গিয়া চাও, কিছু চাও। এই ভিক্ষা করার চাইতে সে যদি মোটা অঙ্কের কিছু টাকা দিয়ে যায় তাহলে আর তোমার ভিক্ষা করতে লাগবে না। ফকিরটা মসজিদের দরজার কাছে গিয়া দেখলো সম্রাট শাহজাহান দুইটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন আর কাঁদছেন। আমার ভাইরা, ফকির চিন্তা করলো, এই ভারতবর্ষের সম্রাট শাহজাহান সে তার প্রয়োজনের জন্য আল্লাহর কাছে যাচ্ছেন, আর আমি একজন রাস্তার ফকির, আমি কি আল্লাহর কাছে চাইতে পারবো না? আমি আল্লাহর কাছে গিয়া চাইব। আমার ভাইরা, এরপরে ফকির যাইতেছিলেন, সম্রাট শাহজাহান তাকে ডাক দিয়ে বললেন, ফকির, আমার কাছে তো কেউ কিছু চাইতে এসে ফিরে যায় না, তুমি যাও কেন? ফকির খুলে বললেন যে সম্রাট বাদশাহ, আপনার কাছে কিছু চাইতে এসেছিলাম, আমি দেখলাম যে আপনি দুই হাত তুলে আল্লাহর কাছে চাচ্ছেন। আপনি যদি এই ভারতবর্ষের সম্রাট প্রেসিডেন্ট হয়ে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আর আমি রাস্তার ফকির, আমি কি আল্লাহর কাছে চাইতে পারবো না? আমি আল্লাহর কাছে চাইবো। আমার ভাইরা, এই জন্য সন্তান হয় না, সংসারের অভাব, যে কোনো বিষয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার অভাব পূরণ করে দিবেন। আমার ভাইয়েরা, এই জন্য মাজারে গিয়া সন্তান চাওয়া, মাজারে গিয়া অর্থ সম্পদ চাওয়া, এটা হচ্ছে শিরক। আর আল্লাহ বলছেন, লোকমান তার ছেলেকে বলছেন যে বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, আর শিরক হচ্ছে বড় জুলুম, বড় পাপ। আমার ভাইয়েরা, এরপর আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসীর।
আর আমি মানুষকে নির্দেশ করেছি তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। তোমার মাতা তোমাকে কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে, তার দুধ ছাড়াতে 2 বছর সময় লাগে। তাই আমি মানুষকে নির্দেশ করেছি যে তোমার পিতা মাতার সাথে সদাচরণ করো, কৃতজ্ঞতা প্রকাশ করো এবং আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, অতঃপর আমার নিকটই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহর ইবাদতের পরে পারিবারিক জীবনে সর্বপ্রথম যে দায়িত্বটা এসে যায় সেটা হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, পিতামাতাই তোমার জান্নাত এবং পিতামাতাই তোমার জাহান্নাম। পিতামাতা যদি সন্তানের উপর সন্তুষ্ট থাকে তাহলে সেই সন্তান জান্নাতে চলে যাবে, আর পিতামাতা যদি সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায় সে তাকে জাহান্নামে যেতে হবে। আমার ভাইরা, ইসলাম মাদেরকে সম্মান দিয়েছে। আল জান্নাতা তাহতা খুদামুল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের বেহেশত। আমরা পুরুষ, আমাদের পায়ের তলে জুতা, আর মায়ের জাত তোমাদের পায়ের তলে আল্লাহর জান্নাত। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুইটি অথবা তিনটি কন্যা সন্তানকে লালন পালন করবে, দিন শেখাবে,